এবার বলবো জান্নাতি নহরের আলোচনা। জান্নাতুল ফেরদাউসের মধ্যে আরেক নহর আছে, এর নাম রাইয়ান। এর উপর একটি শহর আছে। এই শহরটি তৈরি করা হয়েছে মারজান পাথর দিয়ে। এই সত্তর হাজার ফটক আছে। এই ফটকগুলো বানানো হয়েছে স্বর্ণরৌপ্য দিয়ে। ওই শহরটি হাফেজে কোরআনদের দেওয়া হবে। মানুষ বলে ছেলেকে মোল্লা বানাবো, সে খাবেটা কি, করবেই বা কি, কীভাবে চলবে? আমার ছেলে ব্যবসায়ী হবে তো ভালো উপার্জন করবে। আরে ভাই, যদি আপনার ছেলে আল্লাহর এই কোরআনকে সিনার মধ্যে গেঁথে নিতে পারে তো এত বড় মহল সে পাবে। জান্নাতের মধ্যে আরও একটি নহর আছে, যা জান্নাতুল ফেরদাউস থেকে উচ্চারিত হয়ে সর্বশেষ জান্নাত পর্যন্ত এসে যাবে। ওই নহরের পাহাড়ের ওপর জান্নাতের সুন্দরী মেয়েরা দাঁড়িয়ে আছে, যাদের হাতে জান্নাতের পোশাক আছে। তারা কোনো কাজ করে না, শুধু জান্নাতীদেরকে সঙ্গীত শোনাতে থাকে। সুবহানাল্লাহ। তাদের সুর হৃদয় কাড়া, হৃদয় পাগল করা সঙ্গীত লহরী জান্নাতের মধ্যে অবিরাম চলতে থাকবে। দুনিয়ায় হারাম থেকে বেঁচে থাকুন, ওখানে আল্লাহ তাআলা আপনাকে এমন সুর শোনাবেন সে সুরের কল্পনাও আপনি করতে পারবেন না। সুবহানাল্লাহ। নহরসমূহের জাল এবং ওই নহরের চাবি কার নিকট জানেন? তিনি সরোয়ারে কায়নাত, ফখরে মুজিদাত, সাইয়্যিদুল কাউনাইন, খাতামুন নাবিয়িন, শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার হাতে জান্নাতের চাবি রয়েছে। আমার ভাই ও দোস্ত বুজুর্গ, দাওয়াতের এই মেহনতকে দুনিয়ায় প্রচার প্রসার করার জন্য মুসলমানদেরকে দাঁড়াতে হবে। আমরা আর কোথা থেকে মানুষ আনব, কোথা থেকে দায়ী আনব? আপনারা তো এইভাবে বলেন, ব্যবসা থেকে আমাদের অবসর নেই, সর্দারি থেকে অবসর নেই। শুনে রাখুন, আপনাদেরকে এক সময় অবসর দিয়ে দেওয়া হবে। একটা সময় আসছে আপনাদেরকে সম্পূর্ণ অবসর দিয়ে দেওয়া হবে। ওই সময় আল্লাহ তাআলার নিকটই সংরক্ষিত আছে। আল্লাহর সময় আসলে মানে দেরি হবে না আর কি, আল্লাহর সময় আসতে। নুহ, সূরা নুহুর মধ্যে এই কথাটা বলা হয়েছে, আয়াত নম্বর হচ্ছে চার। যখন তিনি আজরাইল আলাইহিস সালাম যখন আসবেন তখন অনুমতি চাইবেন না, শুধু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই চেয়েছিলেন অনুমতিটা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আজরাইল আলাইহিস সালাম আসলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থেকে অনুমতি প্রার্থনা করলেন। বললেন, আল্লাহ তাআলা বলেছেন যদি অনুমতি দেন তো নিয়ে যাব, আর আপনি যদি থাকতে চান তো থাকেন। হজরত আজরাইল আলাইহিস সালাম কারো কাছেই অনুমতি তোয়াক্কা করবেন না, তখন নেতৃত্ব থাকবে।